এখানে দাঁড়ায় দাঁড়ায়
ভাই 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 একটু পিছনে যান ভাই।
হুম হুম
এই ভাই, এই ভাই, এই আপনারা চাপেন না ভাই, বুঝলাম না, কথা বলে শুনেন না, আপনারা চাপেন না ভাই।
ভাই, আপনার এদিক দিয়ে একটু চাপলে আমরা তাহলে এই সাইডে পাই না তো ক্যামেরাগুলো। সার্জিস ভাই, আপনি সোজন, আপনার চেহারা পাই না। হ্যাঁ ভাই,
এ আসতে ভাই আসেন,
এপাশে চলে আসেন,
হ্যাঁ চাপান, এদিক চাপান।
এটা আরেকটু পেছান, এটা একটু পেছান
হুম,
ভাই, এদিকে চাপেন না।
এখানে ডাকেন, এখানে লাগান,
এই ভাই, এই ভাই, চাপেন না ভাই, আপনার কথা বলে শুনেন না, চাপেন না ভাই।
আরে লাগেন না।
আচ্ছা একটু সাইলেন্ট। আমাদের জাতীয় নাগরিক পার্টির
ভাইয়া একটু চাপাই দেন,
আচ্ছা
আজকের প্রথম দিনের কর্মসূচির যে দ্বিতীয় অংশ,
ভাইয়া একটু চাপাই দেন,
ভাই, এইটা নেন তো, আপনি এটা পুরোটা নেন,
আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টির সেন্ট্রাল কমিটি এবং আমাদের স্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন, আমরা জাতীয় স্মৃতিসৌধে আমাদের শ্রদ্ধা অর্পণ শেষে আমরা রায়ের বাজার কবরস্থানে আমাদের যারা 24-এর এই অভ্যুত্থানের বীর শহীদ ছিলেন, আমরা তাদের কবর জিয়ারত করতে
পিছনে গেলেন পান না।
লাগবে না।
এবং দোয়া ও মোনাজাতের জন্য আজকে এখানে এসেছিলাম। এই মুহূর্তে সার্বিক বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামকে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল যে আজকে আমাদের সাংগঠনিক কার্যক্রমের আনুষ্ঠানিকতা শুরু করার জন্য আমরা প্রথমে জাতীয় স্মৃতিসৌধে আমাদের স্বাধীনতা সংগ্রামের শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি দিয়েছি এবং তার পরবর্তীতে আজকে আমরা এখানে রায়েরবাজার কবরস্থানে আমাদের যেই জুলাই গণঅভ্যুত্থানের বীর শহীদেরা রয়েছেন আমরা তাদের প্রতি এখানে শ্রদ্ধা নিবেদন করেছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করেছি, দোয়া করেছি। আমরা সবাই জানি যে 2024 সালের জুলাই মাসে স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যেই গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছিল, যেখানে অংশগ্রহণ করেছিল, জীবন দিয়েছেন বাংলাদেশের শত শত ছাত্র, তরুণ, শ্রমিক সহ নানান শ্রেণী পেশার মানুষ এখানে জীবন দিয়েছেন। পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সহ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থী এবং ছাত্রদের পাশাপাশি শ্রমিকরা, কৃষকরা, রিকশাওয়ালারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আত্মত্যাগ করেছেন। আমরা সেই সকলে জুলাই গণঅভ্যুত্থান আন্দোলনে, গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন, আত্মত্যাগ করেছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আজকের এই দিনে আমরা তাদেরকে গভীরভাবে স্মরণ করছি এবং তাদের যে আত্মত্যাগ এবং যে আকাঙ্ক্ষা থেকে এই জুলাই গণঅভ্যুত্থানে আমরা সকলেই অংশগ্রহণ করেছিলাম, সেই আকাঙ্ক্ষাকে যাতে আমরা সঠিকভাবে ধারণ করতে পারি, সেই জায়গা থেকে আমরা আমাদের এনসিপি কার্যক্রম শুরু করছি। পাশাপাশি আমরা যারা এই জুলাই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের প্রতিও আমরা, তাদের আত্মত্যাগের প্রতিও আমরা স্যালুট জানাই এবং তারা যাতে দ্রুত সুস্থ হয়ে উঠেন সেই কামনা করি। এবং আমরা জুলাই গণঅভ্যুত্থানে যে সংগঠিত গণহত্যা, যেটা পুরো পৃথিবী এখন সাক্ষী, যে শেখ হাসিনা সরকারের যে ফ্যাসিবাদী দমন পীড়ন যে জুলাই মাসে ছাত্র জনতার উপর নেমে এসেছিল, আমরা অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে তার বিচার কার্যক্রম দেখতে চাই, দৃশ্যমান আমরা বিচার চাই। এবং এই বিচারের মধ্য দিয়ে আসলে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, অঙ্গহানি হয়েছেন, তাদের আসলে ন্যায় বিচার পাওয়া সম্ভব। তাদের যে কষ্ট, সে কষ্ট কিছুটা হলেও কমানো সম্ভব বিচারের মধ্য দিয়ে। এবং এই বিচারের মধ্য দিয়ে আসলে আমাদের যে ফ্যাসিজম গঠিত হয়ে সংগঠিত হয়েছিল।